Welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহাসিক বিশাল নৌকা বাইচ। বন্ধুরা, নৌকা বাইচ দেখতে কার না ভালো লাগে, তাই আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম গ্রাম বাংলার ঐতিহাসিক নৌকা বাইচ। বন্ধুরা, 8-10 খান নৌকা বিশাল এই নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম বাইচ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আমরা শুধু পাশের যে নৌকা দুটো সেই দুইটাকেই পেয়েছি। বন্ধুরা, দ্বিতীয় নম্বর বাইচ এবং তৃতীয় নম্বর বাইচ কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো এবং সম্পূর্ণ বাইচই আপনাদের কেটে কেটে দেখানোর চেষ্টা করব। তো এটা আমাদের প্রথম বাইচের বিজয়ী হয়েছে। দর্শক, ইন্টার মিয়ামির জার্সি পরা কিন্তু সকল বাইচা, এবং পরবর্তী যে বাস দুটি হবে কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো। দর্শক, গ্রাম বাংলার নৌকা বাইচ ভালো লাগে না এমন মানুষ নাই। দর্শক, ইতিমধ্যে দ্বিতীয় নৌকা বাইচ আমরা আপনাদের মধ্যে দেখাবো। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে নৌকা চলে আসবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে, অর্থাৎ প্রথম নৌকা দুটো চলে আসছে সমান তালে। অত্যন্ত সুন্দরভাবে নৌকা প্রতিযোগিতা চলছে। দর্শক, এখান থেকে হয়তো সামনের বোর্ডগুলোর কারণে দেখা যাচ্ছে না, কিছুক্ষণের মধ্যেই আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। ও দর্শক দেখুন, বাংলাদেশের পতাকাবাহী নৌকা, দ্বিতীয় নম্বর নৌকাটা কিন্তু অনেকটা পিছনে, তিনটা নৌকা একসঙ্গে এসেছে। পিছনে আরো অনেকগুলো নৌকা আছে। দর্শক, এবার কিন্তু ইন্টার মিয়ামি অনেকটাই পিছনে পড়ে গেছে। দর্শক, অনেকটা ঝুঁকিপূর্ণ জায়গা এটা, যেহেতু নৌকাগুলো পাক খাতে হয়। দর্শক, প্রথম বাইচের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তারা কিন্তু চলে গেছেন এবং পরবর্তীগুলো দেখায়নি, কিন্তু তৃতীয় নম্বর বাইচ অর্থাৎ ফাইনাল রাউন্ড কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দর্শক, ঐতিহাসিক নৌকা বাইচ আমরা দেখতেছি, গ্রাম বাংলার ঐতিহাসিক নৌকা বাইচ। তো আমাদের ফাইনাল রাউন্ড অর্থাৎ তৃতীয় রাউন্ড নৌকা বাইচ এখনই শুরু হবে। একটি নৌকা অর্থাৎ আমাদের বাইচের নৌকাগুলো আবার আমার গন্তব্যে ফিরে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আপনাদের তৃতীয় নম্বর নৌকা বাইচটা দেখাবো, অর্থাৎ এইটাই ফাইনাল বাইচ। এখান থেকে যে প্রথম স্থান অধিকার করবে তাকেই বিজেতা ঘোষণা করা হবে। অবশ্য এই নৌকাটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে দ্বিতীয় নম্বর বাইচে।